মক্কার অলিগলিতে তখন এক অদ্ভুত অস্থিরতা। কেউ চুপি চুপি কথা বলছে, কেউ আবার উচ্চস্বরে হাসাহাসি করছে। সবার মুখে একই নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নাকি রাতের এক ক্ষুদ্র অংশে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করে এসেছেন। এই খবর শুনে অবিশ্বাস আর উপহাসের ঝড় বয়ে গেল। মুশরিকরা দল বেঁধে ছুটে গেল আবু বকর রাদিয়াল্লাহু আনহার কাছে। তারা জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা আর বিশ্বাস কতটা গভীর। উপহাসের সুরে তারা বলল, আবু বকর, তোমার বন্ধুকে দেখেছ? সে বলছে সে নাকি এক রাতে বায়তুল মুকাদ্দাস ঘুরে এসেছে। তুমি কি এটা বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে তাদের দিকে তাকালেন। কোনো তাড়াহুড়ো নেই, কোনো দ্বিধা নেই। তিনি জিজ্ঞাসা করলেন, তিনি কি সত্যিই এমন কথা বলেছেন? মুশরিকরা হাসতে হাসতে বলল, হ্যাঁ, তিনি বলেছেন। এই কথা শোনার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহর মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, যদি তিনি এই কথা বলে থাকেন তবে অবশ্যই তা সত্য। মুশরিকরা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলছ? এটা তো অসম্ভব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যিনি সকাল সন্ধ্যায় আসমান থেকে আসা ওহী সত্য বলে মেনে নেন, তার জন্য রাতের এক ক্ষুদ্র অংশে বাইতুল মুকাদ্দাস যাওয়া কোনো অসম্ভব ব্যাপার নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলেন না। তার এই অবিচল বিশ্বাস দেখে মুশরিকরা হতভম্ব হয়ে ফিরে গেল। তারা বুঝতে পারল এই মানুষটিকে তাদের মিথ্যা দিয়ে টলানো যাবে না। পরে রাসূলুল্লাহ যখন তার মিরাজের ঘটনা বর্ণনা করছিলেন, তখন কিছু মানুষ তাকে বারবার প্রশ্ন করে বিভ্রান্ত করার চেষ্টা করছিল। ঠিক সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু সেখানে পৌঁছালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, আবু বকর, তুমি আমার মিরাজের ঘটনা বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু মাথা নিচু করে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে বিশ্বাস করি। আপনার প্রতিটি কথাই আমার কাছে সত্য। তার এই অবিচল বিশ্বাস আর সত্যের প্রতি অকুণ্ঠ সমর্থন দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তাকে সিদ্দিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত করলেন। সেই থেকে তিনি আবু বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু নামে পরিচিত হলেন। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যের পথে অবিচল থাকা এবং প্রিয় মানুষের প্রতি ভালোবাসা ও বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে। যখন চারদিকে অবিশ্বাস আর সন্দেহের অন্ধকার, তখন আবু বকর রাদিয়াল্লাহুর মতো একজন মানুষ তার ঈমানের আলো দিয়ে পথ দেখিয়েছিলেন।